Tomer Somoyer Ghori. টম নামের এক ছেলে ছিল। একদিন সে তার দাদার পুরনো জিনিসপত্রের বাক্সে একটা অদ্ভুত ঘড়ি খুঁজে পেল। ঘড়িটা ছিল পিতলের তৈরি, আর তার কাঁটাগুলো মাঝে মাঝে উল্টো দিকে ঘুরছিল। টম কৌতূহল নিয়ে ঘড়িটা হাতে নিতেই ঘড়ির কাঁটাগুলো দ্রুত উল্টো দিকে ঘুরতে শুরু করল। তার চারপাশে সব কিছু উজ্জ্বল রঙিন আলোয় ঝাপসা হয়ে গেল। টম বুঝল এটা কোনো সাধারণ ঘড়ি নয়। চোখ খুলে টম দেখল সে গতকালের খেলার মাঠে দাঁড়িয়ে আছে। তার মনে পড়ল গতকাল সে তার সবচেয়ে প্রিয় খেলনা গাড়িটা এখানেই হারিয়ে ফেলেছিল। সে এটাই সুযোগ তার ছোট ভুলটা ভাবল শুধরে নেওয়ার। টম দৌড়ে স্লাইডের নিচে গেল আর দেখল তার লাল টুকটুকে গাড়িটা ঘাসের উপর পড়ে আছে। সে পরম আনন্দে গাড়িটা তুলে নিল। অতীতে এসে এত সহজে নিজের ভুল শুধরে নিতে পেরেছে খুব খুশি হল। এরপর টমের মনে পড়ল তার প্রিয় বন্ধু রনির কথা। গত সপ্তাহে না বুঝেই সে রনির সাথে ঝগড়া করেছিল। টম ঘড়িটা ব্যবহার করে সেই দিনে ফিরে গেল যেখানে রনি এক কোনায় মন খারাপ করে বসেছিল। টম সাহস করে রনির পাশে গিয়ে বসল। সে বলল, রনি, আমি খুব দুঃখিত, সেদিন ওভাবে কথা বলা আমার উচিত হয়নি। টমের আন্তরিক কথায় রনির মুখের মেঘ কেটে গেল এবং সে হেসে ফেলল। তারা দুজন আবার আগের মতো বন্ধু হয়ে গেল। টম বুঝতে পারল শুধু অতীতে ফিরে যাওয়াই যথেষ্ট নয়, সাহস আর বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করতে হয়। এই ঘড়িটা তাকে এক নতুন শিক্ষা দিল। টম আরও একবার ঘড়িটা ব্যবহার করল। এবার সে তার কঠিন অঙ্ক পরীক্ষার আগের দিনে ফিরে গেল। সে বুদ্ধি করে তার শিক্ষিকার কাছে গিয়ে অঙ্কটা ভালো করে বুঝে নিল। অঙ্কটা বুঝে নেবার পর টমের মন থেকে সব ভয় দূর হয়ে গেল। ঠিক তখনই ঘড়িটা আবার উজ্জ্বল হয়ে উঠল আর এক মুহূর্তের মধ্যে টমকে তার নিজের ঘরে বর্তমানে ফিরিয়ে আনল। টমের হাতে এখন সেই সময়ের ঘড়িটা নেই, কিন্তু তার মনে আছে সাহস আর বুদ্ধি। সে শিখেছে যে অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর করে সাজাতে হয়, আর এটাই ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় জাদু।